আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমাদের সবথেকে পপুলার গঙ্গা ব্র্যান্ডের three piece. সো এই ড্রেসটির জন্য এখনো অনেক আপুরাই আমাদেরকে রিকোয়েস্ট করে যাচ্ছেন। ফাইনালি আবারও রিস্টক করেছি। এই ড্রেসটা কতবার যে রিস্টক করলাম সেটা নিজেই ভুলে গেছি, এত বেশি পছন্দ আপনাদের। বার্গেন্ডি কালারের আমাদের সব থেকে সেরা কালেকশন। সো এখন আমি ড্রেসটা আবার আপনাদেরকে দেখিয়ে দিব। যাদের ফ্রি অর্ডার ছিল আপনারা কাইন্ডলি আবার একটু কষ্ট করে অর্ডারটা করে ফেলবেন। সো আমি ড্রেসটা দেখিয়ে দিই, প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, কালার দেখলেই এই ড্রেসটা সবাই নিতে চায়। এবং কাপড়ের কথা যদি বলি, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস, কাপড়ের শাইনিংটা দেখতেই পাচ্ছেন। সো এখানে যে এমব্রয়ডারিটা আছে একদম বেস্ট মানের এমব্রয়ডারি, এগুলো কিন্তু যে কোনো ড্রেসে এমব্রয়ডারিটা থাকে না, একদমই ইউনিক লেভেলের এমব্রয়ডারি। পাশাপাশি এই পাশটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে কামিজের নেকে নিচে থাকবে, এটা হচ্ছে লোয়ার পোর্শনে থাকবে। তো লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর করে এখানে এমব্রয়ডারিটা করা আছে, সাথে এখানে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে এখানে হলোগ্রামটা দেওয়া আছে, এবং এটার ফ্যাব্রিকের মধ্যে কিন্তু গঙ্গাটা যে সিল লোগোটা আছে সেটা দেওয়া আছে। এটা এখন অনেকেই দেয়, বাট আপনারা যখন ফ্যাব্রিকটা হাতে ধরবেন এমনিতেই বুঝে যাবেন। সো এখন আমরা চলে যাব ড্রেসের মোস্ট ডিমান্ডিং অংশে। যাওয়ার আগে আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। অনেক আপনাদের একটু কনফিউশন থাকে যে ব্যাক পোর্শনটা কিরকম। এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা কামিজের সাথে মিলানো থাকে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, আর যে ওড়নাটা আছে, এখন আমরা চলে যাব ওড়নাতে। ওড়না সুন্দর হলে ড্রেসটা আপনাদের সবারই ভালো লাগে। সো আজকের ড্রেসের ওড়নাটা সব থেকে বেশি সুন্দর এবং প্রাইসটা অনেক অনেক রিজনেবল। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর শুরুতেই অর্ডারের প্রসেস বলে দিয়েছি, এখন হচ্ছে শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. যারা স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য আসবেন অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন এবং আমাদের নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন যে ড্রেসটা আমাদের কোন শোরুমে অ্যাভেলেবেল আছে সেটা অবশ্যই জেনে আসবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের ওড়নাটা, যেটা আপনারা দেখতে পেয়েছেন যে কতটা লাক্সারিয়াস লুক। এই ধরনের ড্রেস আপনাদেরকে আমি যত দেখাবো ততই আপনাদের ভালো লাগবে। তবে গঙ্গা ব্র্যান্ডের এই একটা ডিজাইন মানে আপুদের এত বেশি চাহিদা, যেটা এখনো আমরা অনেক আপুদেরকে দিতে পারতেছি না। সো প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা করে। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন, আমাদের শোরুম এসেও দেখে নিতে পারবেন, অথবা অনলাইনেও এই যে এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।